ওরে বাবা, তো সেই যাক, বিয়ের পরে তোর সাথে এই প্রথম দেখা হলো রে। আহা, টক বক করে ফুটছে জামাই ষষ্ঠী স্পেশাল ভিডিও আছে না, পরে খাবে। খেয়ে এমন অবস্থা যে এইভাবে শুয়ে আছে,
মানে তুই জামাই ষষ্ঠী খেতে এসেছিস? তুই কি জামাই ষষ্ঠী খেতে এসেছিস?
আর শুয়ে শুয়েও চাটনি নিচ্ছে।
কার?
হাই, আমি স্নেহা, আমার চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। আমি আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি এবং এই ব্লগটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে, কারণ আজকে শুভ জামাই ষষ্ঠী। তো আজকে তোমরা কদিন আগে দেখেছো অলরেডি আমি আমার চ্যানেলে দিদির বিয়ের ব্লগ আপলোড করেছিলাম। তো ওরা আজকে আসছে, মানে এখন এই মুহূর্তে আমি আছি মাসির বাড়ি। আমার মাসির বাড়িতে আর মামা বাড়ির মধ্যে খুব একটা বেশি ডিফারেন্স নেই। তো যেহেতু আমার মামার মেয়ের নতুন বিয়ে হয়েছে, মানে মেজো মামার মেয়ে, আর মাসির বাড়ি আর মানে আমার দিদি, মানে আমাদের মাসির মেয়ে, সেও থাকবে এবং ওরাও আসবে। তো সব মিলিয়ে মানে বেশ হই হট্টগোল হতে চলেছে আজকে। এবং অনেক মানুষ, আমার মামারাও বাইরে থাকেন, কিন্তু যেহেতু মানে আমার দিদি নতুন বর নিয়ে আজকে আসবে এবং ওর এবছর প্রথম জামাইষষ্ঠী, তার জন্য বেশ একটু জাঁকজমক করেই আয়োজন করা হচ্ছে এবং মামারাও চলে এসছে সবাই বাইরে থেকে। তো সেই জন্য বেশ মজা হবে আজকের, এবং তোমরা কিন্তু লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, তোমাদের আশা করি অনেক অনেক ভালো লাগবে। চলো, আচ্ছা এই মুহূর্তে আমি মাসির এতে দাঁড়িয়ে আছি ব্যালকনিতে, বাট তোমাদের শুধু আমি একটু ভিউটা দেখাবো। মানে হয়তো তোমরা আওয়াজেই বুঝতে পারছো কিচমিচ কিচমিচ আওয়াজ হচ্ছে পাখির। তো ভিউটা দেখো, মানে কত সুন্দর একটা সবুজ। জাস্ট সুন্দর দেখতে, তাই না? পুরো সবুজে সবুজ। এটা হচ্ছে আমার মাসির ব্যালকনি থেকে ভিউ।
তারপরে আমি ব্রেকফাস্টটা মাসির বাড়িতে সেরে নিয়েছিলাম। সেটা হচ্ছে যে মালাই, ডাবের মালাই অলরেডি কাটা হচ্ছিলো, ওই চিংড়ি মালাইকারি হবে বলে। সেখান থেকে আমিও কিছুটা মালাই খেয়ে নিলাম, আর তারপর দুটো ক্রিম ক্র্যাকার বিস্কিট খেয়ে নিলাম। আমার এই বিস্কিট খেতে ভীষণ ভালো লাগে। তারপরে মেশো আমাকে চা করা শেখাচ্ছে।
খুলে নিতে হবে।
এটা দে।
ও তো মাইক্রোওভেনে চা করা শিখছি,
যদি না হয়
হয়ে যাবে আশা করছি।
হয়ে যাবে।
দুধ লাগ। তো আমি এখন যাচ্ছি হচ্ছে মামা বাড়ি, সাথে এই মালাই আছে, নারকেল আছে, সব ডাব চিংড়ি হবে। মেনু বেশ অনেক কিছু হবে, আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো কি কি মেনু হবে, মানে হচ্ছে রান্না অ্যান্ড অল। আমি এখন মা বাড়ি যাচ্ছি, সেটা হচ্ছে একদমই বললাম তোমাদেরকে নিয়ে একদম ওয়াকিং ডিস্টেন্সে আমার মামা বাড়ি আর মাসির বাড়ি। তো ওখানে অলরেডি রান্না বান্না শুরু হয়ে গেছে। এখনও জামাই আর দিদিরা এসে পৌঁছায়নি, কিন্তু আমার আরেক দিদি মানে মাসির, সে অলরেডি রান্না বান্না করতে শুরু করেছে, মানে ওই পটু সবেতে রান্না বান্না করে। চলো বাকিটা দেখাই তোমাদের আস্তে আস্তে। কিসের জন্য মিক্সি হচ্ছে, এটা কি রান্না হবে বলতো?
তো ট্যাংরা হবে, আগে পমফ্রেট হয়ে গেছে।
হ্যাঁ ট্যাংরা হবে। আচ্ছা ট্যাংরার জন্য মিক্সি। আচ্ছা কি কি মেনু?
আরে আমি মশলার জন্য মেনু এখন কেন বলবো তোকে?
মেনু এখন বলবে না? আর এদিকে আমার মা বসে পড়েছে।
ওটা একটু টেস্ট কর না।
হ্যাঁ অবশ্যই টেস্টের জন্য তো আমি আছি।
ঠিক আছে,
এখানে একটা কত বড় স্টিক ঝাঁটার কাঠি লাগিয়েছিস,
ঠিকটা আনতে ভুলে গেছি আমি আজকে।
গলদা চিংড়ি হচ্ছে। আচ্ছা মা বলবে মেনু, মা বলো মেনু বলো তো।
ট্যাংরা মাছ, পাবদা মাছ, পমফ্রেট,
হুম, একদম শুরু থেকে বলো, ভাত কিভাবে ভাত দেবে, তারপরে
ভাত, মাছের মাথা দিয়ে ডাল,
মাছের মাথা দিয়ে ডাল, 5 রকম ভাজা,
হ্যাঁ
5 রকম ভাজা, আলু শাক ভাজা।
শাক, আবার শাক,
আর তারপরে ভাজার পর থেকে এগা।
তারপরে বললাম ডাল, বলেছি মাছের মাথা দিয়ে ডাল
মাছের মাথা দিয়ে ডাল,
হ্যাঁ
হলো। তারপরে ট্যাংরা মাছ, পমফ্রেট মাছ,
হ্যাঁ হ্যাঁ,
কাতলা মাছ, চিংড়ি মাছ, গলদা চিংড়ি,
কাতলা মাছ, চিংড়ি মাছ, গলদা চিংড়ি, হ্যাঁ চিংড়ি মাছ, পাবদা মাছ,
গলদা চিংড়ি মানে চিংড়ির মালাইকারি, তাই তো? আচ্ছা হ্যাঁ, সর্ষে পাবদা,
সবচেয়ে বাজার সর্ষে পমফ্রেট, হ্যাঁ তারপরে চিংড়ি মাছ বললাম, আর
সর্ষে পমপ্লেট। আচ্ছা আচ্ছা,
চিকেন, মাটন, আমের চাটনি।
চিকেন, খাসির মাংস, ভাত, আমের চাটনি,
আমের চাটনি আর
যখন প্লেট দেওয়া হবে তখন ফটোটা তুলবি, এখন তুলে লাভ কি?
আমের চাটনি।
আরে এখন মেনুটা এই না আমি খাটটা দেখিনি, আমি সেই গুড্ডির বিয়ের পরে এসেছি, আর তো আসেনি। এই
জাজিমটা গুডির এখানে ছিল।
খাটটা আমি দেখিনি। আচ্ছা এখন এই পাজলটা মানে এই খেলনাটা, এটাকে আমাকে সেট করতে হবে।
বল।
মামা এনেছে ব্যাঙ্গালোর থেকে, তাই তো? ব্যাঙ্গালোরে কি হয় এগুলো বিক্রি করে আইপিএল এর জন্য?
আরে মেয়েরা বিয়ে আইপিএল ম্যাচে বাচ্চা বাচ্চা মেয়েরা সব গেছে।
আচ্ছা এগুলো বেচে, মানে আইপিএল এর জন্য কি স্পেশালিটি আছে এখানে তো?
আর সব বাচ্চা বাচ্চারা নিয়ে যায় না এগুলো। আমি এটা বুঝতে আমি পুরো কমপ্লিট করাই ছিল, বললাম রেখে যাও।
হ্যাঁ ঠিক আছে, এখানে প্রত্যেক কটাতে নাম্বার দেওয়া আছে, যে এইভাবে এই নাম্বার দেখে দেখে আমি করে দিচ্ছি।
হ্যাঁ, ওইটাই তো আবার কনফিউজ হয়ে গেছে। এইটা ঘরের মতন থাকবে, এটা উল্টো হয়ে গেছে দেখ।
একদম একদম আমি বুঝতে পেরেছি।
তারপরে
ঠিক আছে এটাকে কমপ্লিট করে নিই, কমপ্লিট করে তারপর তোমাদের দেখাচ্ছি। আবার ঘুগনি, এই জন্য বলে মামা বাড়ি ভারী মজা, খালি খেয়ে খেয়ে যাচ্ছি। একটু ঘুগনি খেয়েই নি দিয়েছে যখন। আহা হা, একদম চর্বির পিস। সত্যি পিসগুলো ভালো দিয়েছে কিন্তু তোকে দোকান থেকে। মোটামুটি কতক্ষণ লাগবে করতে এটা?
কষুক, আরো কষবে।
আরও কষবে?
হ্যাঁ কষবে, জল দেবো। আমি তো পুরো জল দিয়ে কষালাম।
কষা দেখলেই তো মানুষের হয়ে যায়।
আহা, টকবক করে ফুটছে জামাই ষষ্ঠী স্পেশাল মাটন। এই ধোঁয়া দেখেই তো একদম। এই যে এসে গেছে আমাদের প্রথম জামাই ষষ্ঠী জামাই। হ্যাঁ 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 এসে গেছে, আসুন। তার সাথে শালা ফ্রি। না না, এই দিদি গল্প করছে, এখনো যায়নি স্নানে। আবার কি রোদ। একটা গোটা আস্ত শালা ফ্রি, ঠিক আছে, চলে এসছে পিছন পিছন। এই বাবা, জামাই ধুতি কই? ধুতি ছাড়া শাশুড় বাড়িতে অ্যালাউ নেই। ধুতির কোচর পকেটে ঘুরবে তারপরে তো। পাজামা পরে শ্বশুর বাড়িতে অ্যালাউ নেই। আরে হাতে যে ওই যে মাছ ধরে আসে ওইটা কোথায়? মানে আমি তো গোটা আস্ত মাছ হয়ে গেছি রোদে। ওরে বাবা, তো সেই যাক, বিয়ের পরে তোর সাথে এই প্রথম দেখা হলো রে। কি জন্য দেরি হয়েছে তার ব্রিফিং দিচ্ছে। হ্যাঁ, কি জন্য দেরি হলো, এই 1:30টার সময় আসার কারণ শোনানো হচ্ছে এখন এসে জামাই ষষ্ঠী খেতে আসা।
তারপরে দিয়ে তারপরে 10টার ঘুম থেকে উঠেছি, বাজার পাঠালাম। এবার চিরু গেছে, চিরু গেছে আমাকে ওকে টোস্ট টোস্ট করে দিতে হবে, ও তো যায় না। আম কেটে, হ্যাঁ চিরু গেছিল ফার্নিচার কিনতে দমদমে, সোফা
গেছে না, আমি দেখেছিলাম
তোকে তো মনে হচ্ছে সেই সেই হয় না একদম
কাম বেড ফেড সব কিনতে, টিভি কিনবে অর্ডার করে দিয়েছে।
ওরা একসাথে দেখে নিয়ে চলে আসে।
সিনিয়র একটা,
হ্যাঁ, এবার ওরা সব তিন বন্ধু মিলে গেছে দমদমে। এবার আমাকে ফোন করেছে 7:30, আমি তাহলে আয় কালকে আমরা যাবোই, চলে আসবি।
একজন এইভাবে শুনছে আর একজন মন দিয়ে।
এবার ওকে তো আর কিছু না দিয়ে খাওয়া যায় না, সেই এবার না দিয়ে আমরা সকালবেলা কিছু খেতামই না, চা বিস্কুট খেতাম। ওর জন্য আবার আম কাটলাম, টোস্ট বানালাম, ডিম সিদ্ধ বানালাম, আবার ষষ্ঠী পুজো।
তবে তো পুরো সিরিয়াস একটা, আর তোকে তো পুরো একদম সিরিয়াস একটা সেই হয় না সিরিয়াস বউগুলো, সে অনেক প্রায় মনে হচ্ছে হ্যাঁ খুব একদম কঠোর, হ্যাঁ হ্যাঁ বেশ ওরকম টাইপের।
আরে লোকেশন পাচ্ছিলাম তো, বাবাইকে ফোন করেছি, বাবাই আমি তো লোকেশন পাচ্ছি না। তারপরে বলছে আমি নাকি ছোট পিসের বাসায় গেছিল, তারপরে ওদের গীতা মিউজিক ফাউন্ডেশন, ও আবার লোকেশন পাঠালো, তারপর লোকেশনে মারলাম, তারপরে এলো।
ওই ভট্টাচার্য বাড়ি, হ্যাঁ ওই যে ভম্বলের বাবা, ওই ওর মায়ের ইয়ে দিয়ে।
তুমি ভাবো ওখান থেকে।
একদম গর্জিয়াস লাগছে যে এই কালারটা, সিরিয়াসলি ব্রাইট লাগছে।
হ্যাঁ, সেটা লাগবে।
এর থেকে ঝোল মরবে না?
হ্যাঁ,
এই ঠিক আছে, ভালো করে টেস্টি টেস্টি করে বানিয়েছিস, বানা, তারপরে খাবো আবার, তখন রিভিউ দেবো।
এই যে
ঘুরি। হ্যাঁ, সকাল থেকে একটা কাজই আমি পেয়েছি, সকাল থেকে শুধু টেস্ট করছিলাম, টেস্ট করার পরে একটা কাজ পেয়েছি, সেটা হচ্ছে তাল শাঁস ছাড়ানো। বাকি কাজ করেছি, অনেক টেস্ট করেছি সব রান্না।
দারুণ হয়েছে রান্নাগুলো, সত্যি দিদি ভালো হয়েছে রান্নাগুলো।
কিরে কিরে, একটা গোটা কাঁঠাল খাবি নাকি?
আরে ফেলে দেবো কাটা
বাজে কাঁঠাল।
আরে ষষ্ঠীটা কার?
ওটাও না,
না ষষ্ঠীটা কার?
ষষ্ঠীটা তোরই, কিন্তু
আরে বুলা নিয়ে এসছে, বুলা গেছিল ওখানে।
ষষ্ঠীটা কার?
ষষ্ঠীটা তোরই, কিন্তু এত ফল কাটছিলাম, মানে আমি হেল্প করছিলাম, কাটিনি।
আর তুই খাচ্ছিস? হ্যাঁ,
কাটার ফলগুলো মাঝে মাঝে কি হবে রেখে, তাই জন্য
তাই এত বড়
বুলা আমাকে তো
এক্সট্রা ফলগুলো,
কাঁঠাল নিয়ে
বললো দাদা
এক্সট্রা
বসেছিলি।
দাদা যা।
এক্সট্রা ফল সেগুলো আমি কাটছি।
তো জামাই ষষ্ঠীর ভুরি ভোজে দুপুরবেলা কী কী ছিল একবার দেখিয়ে দিই। সাদা ভাত, পটল ভাজা, লাল শাক ভাজা, এটা ছিল কাতলা মাছ ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর এইদিকে ছিল হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল, এটা হচ্ছে দই কাতলা, মানে ওই কাতলা মাছের কালিয়া সরি, আর এটা হচ্ছে চিংড়ি মালাইকারি, আর এটা সর্ষে পমফ্রেট, তারপরে ছিল হচ্ছে ট্যাংরার ঝাল, আর তারপরে হচ্ছে চিকেন কষা, আর সব থেকে শো স্টপার সেটা হচ্ছে মাটন কষা, আর তার সাথে অবশ্যই গরমকালে কাঁচা আমের চাটনি, আর তার সাথে স্যালাডও ছিল।
মিষ্টি চলে এসছে,
চামচ,
রসগোল্লা,
তুই এবার ভারী।
হ্যাঁ এটা হচ্ছে মিষ্টি দই, বাবা
তারপরে
ঠান্ডা ঠান্ডা দই, রসগোল্লা আর কালো জাম, ব্যাস।
এবার আবার ভালো করে তুলে নে।
একজন কাস্টমার নাকি 4টে অর্ডার করে আটকে রেখেছে পুরো।
এটা হচ্ছে পুরো আজকে এই জামাই যে এভাবে এসে ল্যাদ খেয়ে পড়ে যাচ্ছে গরমে সেদ্ধ হয়ে, তারপর এসে এত কিছু খাবে।
ক্যান্সেল করলো, বলে
সব খেতে পারবে তো? জামাইদের নাকি সব খেতে হয়, সব মানে সব, ঠিক আছে?
আর ও আমি 1টা অব্দি জেগে রয়েছি। তারপরে
সব খেয়ে নেবো, এই মাত্র বলে সব খেয়ে নেবো। জামাই বসেছে খেতে, আমি বসে আছি ফোন নিয়ে, দেখাবো যে সব খেয়েছো তুমি, মানে তুমি কথা রেখেছো, ঠিক আছে, যাতে কোনো প্রুফ আছে আমার কাছে।
ভালো করে বল, সব দেখা যাচ্ছে গেঞ্জি ফেঞ্জি।
আরে ওটাই তো ইয়ে।
বউ ঠিক করে দিচ্ছে, ফটো তুলছে।
কি ভালো ভালো
অবস্থা দেখো, জামাই খেতে বসেছে, তার ফটোগ্রাফি হচ্ছে।
এইগুলো এক্সট্রিম হচ্ছে, খাবো না বলে দিচ্ছি।
এত রাগ করো না, টাকা একবার এরকম করছো।
আজকের দিনে তো রাগ করতে নেই, জামাই খেয়ে নাও।
এই টাকা টাকা।
আর সব খেয়ে উঠবে বলেছে। কতগুলো আইটেম আগে, কতগুলো আইটেম
ও অফিসের ফোন যখন এলো আমি টলারেট
না, কতগুলো আইটেম মনে হলো না তো।
ওই ছবিতে দেখ।
তোমার
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, 10টা, 11টা, 12টা, মিষ্টি দই, 13টা, 14টা, স্যালাড, 15টা।
হ্যাঁ, একটা নিয়ে লাঞ্চ খাবো
খাবে না?
না,
আচ্ছা আমি নিয়ে
আচ্ছা ভাজা আছে
অতটা খাবো না।
আমি খাবো। হ্যাঁ
16টা, 16 রকম।
এখানে রেখে দেবো।
হ্যাঁ।
এরপর আমরাও খেতে বসে গেছিলাম। আর তারপরে এখানে দিদি শেখাচ্ছিল আরেক দিদিকে নাল্লির পিস কীভাবে খেতে হয়।
এই তো হচ্ছে না কি রে?
ঠক ঠক করে বাড়ি মারতে হয়, বাড়ি মা।
বেরাচ্ছে।
খেয়ে এমন অবস্থা যে এইভাবে শুয়ে আছে, তারপরে
মানে তুই জামাইষষ্ঠী খেতে এসেছিস? তুই কি জামাইষষ্ঠী খেতে এসেছিস?
আর শুয়ে শুয়েও চাটনি নিচ্ছে, এত খেয়ে ফেলেছে যে
কার জামাই তো এখানে বসে খাচ্ছে।
হ্যাঁ
সে এক পা তুলে প্রথমে মাছ খেলো, তারপর আবার এক পা তুলে।
শিফট করে এবারে তোকে চাটনি দেবো,
অন্য পা তুলে আবার এবার ঠিক মটন খেতে শুরু করেছে।
হ্যাঁ দিয়ে যা।
আমার ভুল হয়ে গেছে, চাটনির মধ্যে একটু নারকেলের দুধ দিয়ে করলে ভালো হতো।
টেস্টি টেস্টি হয়েছে রান্নাগুলো দিদি, সিরিয়াস।
এ তো জীবনে বেরায় না, তাও গলদা চিংড়ি খাচ্ছে, সাথে আবার একটা ওটু এনেছে, এটা খেয়েই আবার ওটুটা খাবে।
ভুল হয়ে গেছে।
এটা হচ্ছে খাওয়া দাওয়ার পর সবাই রেস্ট করছে উইদাউট হাত না ধুয়ে।
আমি এখনো খাইনি।
হ্যাঁ, দিদির এখনো খাওয়া হয়নি, সবাইকে খাইয়েছে। আমি নিজেও এখনো ল্যাদ খেয়ে পড়ে আছি।
চলে এসছে আমাদের, আরে খোল, আমাদের আইসক্রিম চলে এসেছে। আমাদের জামাইবাবু আমাদের হাতে তো দিন দাদা, এত ভালো ডেলিভারি বয়, একদম ঘর অবধি, একদম ঘর অবধি আমাদের ডেলিভারি দাদা আমাদের অর্ডার দিয়ে দিয়ে গেছে।
মুখটা শো কর। ডেলিভারি দাদা আমাদের চেনা পরিচিত।
চেনা পরিচিত ডেলিভারি দাদা আমাদের চলে এসছে এখন। কি এসছে দেখে নি।
এই দেখ, এই
এই বলেছে সেখানটাতে ফটোটা কথা
ও এটা এসছে মিউজিলি।
দাঁড়া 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 দাঁড়া,
এই মুসলিম
বাবা এমন করে প্যাকিং করেছে।
বাবা সত্যি কিভাবে প্যাকিং করেছে। একটা সাইড দিয়ে দিদি, এই সাইডটা দিয়ে কার
এই যেখানটাতে বলেছে সেখানটাতে।
বেরিয়ে গেছে খনি থেকে। কি কি আছে?
এই ওই লাইটটা দাদা, হ্যাঁ এবার তোল, এবার তোল,
দাঁড়া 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 দাঁড়া। ও ভাবলো আমি মিথ্যে কথা বলছি। সরে যা, সরে যা,
একটা ম্যাগনাম, একটা এনআইসির চকলেট ফ্লেভারের,
সরে যা।
এখানে এরকম করে রাখ।
আর এগুলো কি দিয়েছে? ও আইস দিয়েছে যাতে ঠান্ডা থাকে।
না এটা দে, যা না।
তা আমাদেরগুলো কি থাকে?
আমি আর লোককে সামলাতে পারলাম না।
এইভাবে চেটে চেটে, এইভাবে চেটে চেটে খাচ্ছে। আমি খাবো ম্যাগনাম, ওটা ওখান থেকে ভাগ নেবো।
ওই ঘরের ফ্যানটা আর পরে খাচ্ছি আমি, এটা নষ্ট হয়ে যাবে।
ভালো খেতে, একটু খেয়ে দেখ। আরে এটা তো গলে যাবে।
ওকে দিয়েছিলাম টেস্ট করতে, আর ও প্রায় হাফ ম্যাগনাম আমার শেষই করে দিয়েছিল, খাবে না বলে বলে। বাই the way, এই আইসক্রিমের ট্রিটটা কিন্তু আমার জামাইবাবু দিয়েছিল, মানে নতুন জামাইবাবু। এত গরমে আর পাচ্ছিলাম না, তাই আবদার করেই বসলাম।
সব আইসক্রিম তুই খাবি?
রেডি থাকতে বলেছে।
টাবটা নিয়ে পুরো বসেছিস, আর কাউকে দিবি না?
তোর আবার কোনো প্ল্যান আছে?
একটা 500 ml এর পুরো টাব নিয়ে বসেছে আর বসে বসে খাচ্ছে, পুরো শেষ করছে।
তোরা খেলি না।
অঞ্জলি সূত্রধরকে মামন্দির মা ছোটকা সব
খুব ভালো।
প্যাক খেতে, প্যাক প্যাক প্যাক।
খাবি।
দেখেছিস আমার সাজেস্ট করা ব্র্যান্ড,
ছোটকাকে কি ভিডিওটা দেবো? ওইখানে ছোটকা বলছে যে আজ আমি সব খাবো, দেবো বাদল দেখবে, দেখবে।
এটা স্পন্সর নয়, বাট তবুও এনআইসির আইসক্রিম যারা জানো না খেতে পারো, খুবই টেস্টি হয় খেতে।
অপূর্ব খেতে, অপূর্ব।
যে কোনো ফ্লেভারের খুব ভালো হয় এটা একটা।
তারপরে সন্ধ্যাবেলা আমি ওখান থেকে বেরিয়ে গেছিলাম বাড়ির উদ্দেশ্যে, কারণ তারপরের দিন কাজ, আমাকে বেরোতেই হতো, মানে সেদিনই চলে আসতে হতো, আর ওরাও বেরিয়ে গেছিলো।
এটা হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ভিডিও। জামাই ষষ্ঠীর দিন আমি আর কিছু করতে পারিনি, মানে ব্লগটা লাস্টে আর এন্ড করতে পারিনি। এত গরম ছিল সেদিন, মানে সবাই সেদিন প্রচণ্ড কষ্ট হয়েছে সবারই, ঠিক আছে, তাই জন্য আমারও প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, তার জন্য আমি আর পারিনি লাস্টে আর কোনো ভিডিও করতে বা ভিডিওটাকে সেদিন এন্ড করতে, কারণ সেদিন আমি চলে এসেছিলাম সন্ধ্যাবেলা বাড়িতে, এবং বাড়িতে চলে মানে বাড়িতে মানে আমার বাড়িতে চলে এসেছিলাম, ব্যারাকপুরে আমার মা বাড়ি, ব্যারাকপুর থেকে শ্রীরামপুরে চলে এসেছিলাম। তো এসে আর বিশেষ করো শরীরে দিচ্ছিল না, আমি ফুললি টায়ার্ড হয়ে গেছিলাম, আমি ফ্রেশ হয়ে স্নান করে পুরো ঘুম। সেজন্য পরের দিন ভাবলাম যে না, ভিডিওটাকে তো এন্ড করতে হবে, তো সেজন্য ঠিক আছে চলো আমাদের আজকের এই জামাই ষষ্ঠীর ব্লগটা এখানেই শেষ করলাম। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, এবং অনেক অনেক শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও সবাই, যারা যারা প্লিজ এখনও সাবস্ক্রাইব করোনি, আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক thank you সময় নিয়ে আমার ভিডিও দেখার জন্য বা আমাকে সাবস্ক্রাইব করার জন্য, এবং যারা এখনও করোনি please do subscribe and share.